আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আমি একটি বেবি হিজাব টিউটোরিয়াল শেয়ার করব। তো এই হিজাবটি আমি ছয় বছরের একটি বেবির জন্য তৈরি করতেছি। এর জন্য আমি এখানে লিলেন কাপড় নিয়ে নিয়েছি সোয়া এক গজ পরিমাণ। আর এখানে দেখতে পাচ্ছ কাপড়টিকে আমি একটি ভাঁজ দিয়ে দুই পাট করে নিয়েছি। তো হিজাবের পিছন পাটের মাপটি আমরা এখন নিয়ে নেব। তো পিছনে আমাদের মেন যে কাপড়টি আছে এই কাপড়ের মধ্যে আমরা এখন তিরিশ ইঞ্চিতে একটি মার্কিং করে নেব। তিরিশ ইঞ্চিতে মার্কিং করে নিয়ে কাটিং করে নেব। আর এখান থেকে চড়াই আমরা ছাব্বিশ ইঞ্চি পর্যন্ত নেব। আমরা হিজাবের নিচে একটি কুচি দেব। তো কুচিটা আমাদের তিন ইঞ্চি পরিমাণ থাকবে, তাহলে আমাদের সামনের পাটে উনত্রিশ ইঞ্চি পরিমাণ হবে আর পিছনের পাটে আমাদের তেত্রিশ ইঞ্চি পরিমাণ হবে।
তো দেখো আমি কাপড়টিকে মেলে নিয়েছি, আমার হাতের বাম পাশে আছে বন্ধ সেট আর তিন পাশটাই কিন্তু খোলা আছে। এভাবে কিন্তু কাপড়টিকে সেট করে নিতে হবে।
এক্সট্রা কাপড় কাটিং করে নেওয়ার পরে কাপড়টিকে আমি এভাবে কোনাকুনিভাবে একটি ভাঁজ দিয়ে নেব। এরপর আমরা হিজাবের পেছন পাটে যে লম্বাটা নিয়েছিলাম তিরিশ ইঞ্চি, এই তিরিশ ইঞ্চি নিয়ে আমরা সম্পূর্ণ রাউন্ড মার্কিং করে কাটিং করে নেব। কাটিং করে নেওয়ার পরে আমরা হিজাবটিকে এভাবে মেলে নেব। মেলে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ একটি কোনা বের হয়ে আছে। এখান থেকে আমরা একটু কাপড় কেটে হিজাবের শেপটা দিয়ে নেব। এরপর আমরা মিডল পয়েন্টে একটি কাট বসিয়ে নেব আমাদের সেলাইয়ের সুবিধার জন্য। এরপর আমরা এখানে হিজাবের মুখের মাপ নিয়ে নেব। এখন আমরা মেপে নেব আমাদের হিজাবের নিচে কুচি দেওয়ার জন্য কতটুকু কাপড় নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ হিজাবটি কিন্তু আমাদের দুই পাট করা আছে। আর এখন মেপে নেওয়ার পরে আমাদের এখানে যত ইঞ্চি পরিমাণ হবে তত ইঞ্চিকে আমরা আরও ডাবল করে নেব, মানে এখানে তিন ডাবল কাপড় আমাদেরকে নিতে হবে, তাহলে ঠিকঠাক মতো আমাদের কুচিগুলো হবে। আর যদি কেউ আরও বেশি কুচি দিতে চাও তাহলে আরও বেশি কাপড় নিতে পারো। এরপর আমরা এখানে ক্যাপ কাটিং করে নেব।
এক্সট্রা যে কাপড়টাকে কেটে রেখেছিলাম এখন এটাকে কুচির জন্য কাটিং করে নেব। তো এখানে দেখো যতটুকু কাপড় আছে ততটুকু কাপড়কে আমি তিন ভাগ করে নেব, তাহলে কিন্তু আমাদের হিজাবের সামনে পিছনে কুচি দেওয়া হয়ে যাবে। এখন আমরা হিজাবটিকে সেলাই করে নেব। সেলাই করার জন্য প্রথমে আমাদেরকে হিজাবের সাথে ক্যাপ জয়েন করতে হবে। তো হিজাবটিকে আমরা সোজা সাইডে রাখবো, আর এখানে যে মিডল পয়েন্ট আছে আর ক্যাপের যে মিডল পয়েন্ট আছে এটাকে একসাথ করে আমরা দুই পাশে সেলাই করে হিজাবের সাথে ক্যাপ জয়েন করে নেব। মুখের মাপের জন্য আমরা যে মার্কিং করেছিলাম এখন এই মার্কিং থেকে শুরু করে আমরা পরবর্তী মার্কিং পর্যন্ত একটি চাপ সেলাই দিয়ে নেব। হিজাবের মাথার উপরে আমাদের এখানে একটি ডিজাইন হবে। এই ডিজাইনটি করার জন্য আমরা হিজাবের মাঝখানে যে মার্কিংটা করেছিলাম এখান থেকে ক্যাপের দিকে আমরা এক ইঞ্চিতে একটি মার্কিং করব এবং এই যে দেখতে পাচ্ছ এই মার্কিং থেকে আমরা পেছনের দিকে ছয় ইঞ্চি রেখে একটি মার্কিং করব। এরপর আমরা তিন ইঞ্চিতে একটি মার্কিং করব। তো এরপর আমরা চারপাশে কিন্তু তিন ইঞ্চি নিয়ে মার্কিং করে এখানে একটি সার্কেল তৈরি করে নেব। এখন এই সার্কেলের মধ্যে আমরা কুচির ডিজাইনটা করব। এর জন্য এখানে দেখতে পাচ্ছ আমি একটি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টিকে আমি চারপাশে কিন্তু চিকন করে মুড়িয়ে সেলাই করে নিয়েছি। আর কাপড়ের লম্বা কতটুকু আছে আমি স্ক্রিনে তোমাদেরকে মাপটি দিয়ে দিচ্ছি। তো কাপড়টির মাঝখান বরাবর আমাদেরকে মেশিনের সেলাই বড় করে একটি সেলাই দিয়ে নিতে হবে।
সেলাই দেওয়ার পরে আমরা উপর বা নিচে যে কোনো একটি সুতা এভাবে আস্তে আস্তে করে টেনে টেনে এখানে কুচি বানিয়ে নেব। এরপর আমরা যে মার্কিংটা করেছিলাম এই মার্কিংয়ের মধ্যে সেলাই করে নেব। দেখতে পাচ্ছ আমাদের ডিজাইনটি করা হয়ে গেছে। এরপর হিজাবটিকে একটি ভাঁজ দিয়ে দুই পাট করে নেব। তো আমরা মুখের মাপ এখানে যত ইঞ্চি নিয়েছিলাম আবারও একবার মেপে নিয়ে তারপর সোজা একটি সেলাই দিয়ে নেব। আর এখানে দেখতে পাচ্ছ নিচের দিকে কিন্তু আমি একটি সেলাই দিয়ে নিয়েছি। আমার এখানে লিলেন কাপড় নিয়েছি, সুতা উঠে যাচ্ছিল এজন্য আমি একটি সেলাই করে নিয়েছি। সুতি কাপড় হলে প্রয়োজন নেই। এখন আমরা নিচের দিকে কুচি দিয়ে নেব। এজন্য আমরা যে তিন টুকরো কাপড় কেটে নিয়েছিলাম সে কাপড়গুলোকে জোড়া দিয়ে চারপাশে সেলাই করে নিয়েছি। তো এখানে দেখো আগের কাপড়টাকে আমরা কিন্তু মাঝখানে কুচি দিয়েছিলাম, এখনকার কাপড়ে আমরা একেবারে কিনারের মধ্যে কুচি দিয়ে নেব। তো এখানে কিনারের মধ্যে আবারও মেশিনের সেলাইটাকে বড় করে তারপর পুরো কাপড়টাকে কিন্তু সেলাই করে নিতে হবে। এরপর আগের নিয়মেই আমরা এখানে যে কোনো একটি সুতা ধরে আস্তে আস্তে টেনে টেনে কুচি বানিয়ে নেব আর হিজাবের সাথে জয়েন করে নেব। তো হিজাবটি কিন্তু আমাদের সোজা সাইডে থাকবে এবং কুচিটিও আমাদের সোজা সাইডে রেখে তারপর সেলাই করে নিতে হবে। তাহলে কিন্তু আমাদের হিজাবটি কমপ্লিট হয়ে যাবে। তো দেখতেই পেলে কতটা সহজভাবে কিন্তু আমরা বেবিদের জন্য হিজাব তৈরি করে নিতে পারি।